রসুল পরিবেশন করেছি। একটি হামদ বারি তাআলা একটি নাত রসুল পরিবেশন করব, তারপর পরই সে ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন সুন্দর নাতিয়া কালাম। এই বাঁ দিকটায় যদি একটু ফেলে দেওয়া হয় চট, তাহলে অনুষ্ঠান শুরু হবে ঝটপট। মানে এখানটায় পরিষ্কার করতে হবে, একটু পরিষ্কার করলে বাচ্চাগুলো বসে গেলে আমাদের একটু সুবিধা হবে। বাচ্চাদের দরকার, কিন্তু আজকে বাচ্চাদের মুখই দেখতে পাচ্ছি না কোথায়। সব বাচ্চার বাপেরা আসলে ওরা আওয়াজ দেবে না, বেকার। আমি মাইকে বলছি ভাই, আমি প্রত্যেক জায়গায় বলে দিই, বাচ্চার বাপেরা আসা মানে আমাদের কাছে বেকার। ওরা না আওয়াজ দেবে না কিছু বলবে, শুধু গজল শুনবে আর চুপচাপ বাড়ি চলে যাবে। একটু বাচ্চারা থাকলে কি হবে, ওদের একটু উৎসাহ বেশি থাকে বাচ্চাদের, একটু নারাই তাকবীর বললে ওরা আল্লাহু আকবার বলে। তো যেহেতু আজকে বাচ্চা খুব কম আছে, আমি দেখবো এখানকার যুবক ভাই যারা আছেন তারা আওয়াজ দেন কিনা। কারণ অনেক জায়গায় কি হয়, যুবক ভাইরাও আওয়াজ দেয়, কিন্তু এখানে আমি বলতে পারবো না আপনারা আওয়াজ দেবেন কিনা। তবু আমি একটু চেষ্টা করব আপনাদেরকে একটু আওয়াজ দেওয়ার জন্য। যদি একটু আওয়াজ দেন তাহলে ইমরান ভাই একটু খুশি হয় যে না একটু তকবীর হচ্ছে, অনুষ্ঠানটা ভালোভাবে সাজানো যাবে। আর আজকে অনুষ্ঠানে দর্শক দেখে আমি আরো পাগলা হয়ে যাচ্ছি, এইভাবে বেঁকে সেই মাথা অব্দি চলে গেছে, তাই না? কিরকম একটা তীর টাইপের হয়ে গেছে। যাই বা হোক, ব্লু, ও আচ্ছা ওটা তিন না ধন্যক হবে, ভুল হয়ে গেছে আমার, আসলে ব্রেন শর্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বয়স হচ্ছে তো। তো যাই বা হোক, চলুন আমি হামদ বাড়ি তালা শুরু করি, আপনারা শুনতে থাকুন, তারপর ইনশাআল্লাহ ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন সুন্দর নাতিয়া কালাম। চলুন।
ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
ওরে ডালয় পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান। ওরে ডালয় পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান, গাইছে তারা তোমার নামে করছে তোমার শুকরান, গাইছে তারা তোমার নামে করছে তোমার শুকরান। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ, তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
দিনের আলোয় সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়। দিনের আলোয় সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়। রাতের আঁধার রঙিন করে আকাশের চন্দ্র তারায়, রাতের আঁধার রঙিন করে আকাশের চন্দ্র তারায়। কি আজ খোদা তোমার শান, কোটি গিল বিশাল আসমান। কি আজ খোদা তোমার শান, কোটি গিল বিশাল আসমান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান।
মাশাআল্লাহ, শোনালাম একটি হামদ বাড়ি তাআলা। কই তাকবীরের আওয়াজ হবে? বাচ্চারা নেই আজকে, একটু তোমরা একটু সাইজ করো যেরকম করে হোক নাকি হবে বাবু? আরে যাই পরে এসেছো, ফুল প্যান্ট পরে এসেছো, কি হয়েছে? হতেই পারে, তো কোনো ব্যাপার না। আল্লাহর নাম নেবো সব সময়, আমরা জবান তো সব সময় পাক, আল্লাহু আকবার বলতেই পারবো। দেখি একটু জোর করে দেন না রে তাকবীর। ওরে বাবা রে, ঝটপট পিছন পিছন করেন, আমি কি শুয়ে পড়ি? এ কি আওয়াজ হয়েছে? না না, এই মুসলমানের আওয়াজ এরম হলেই হবে না, মোটে হয়নি নাকি? আজ এটা প্রেশার একটু হালকা করে বাড়াও, একটুকুনি বাড়াও তাহলেই হবে, একটু করে জোরে দাও না রে তাকবীর। মাশাআল্লাহ, ঠিক আছে। আমি বললাম বাচ্চাদের মতো জোশ হবে না, তো যাই হোক যতটাই হবে, ইমরান ভাই উঠলে হয়তো হতে পারে মোটারে পছন্দ নাও হতে পারে মানুষের, নাকি? আমার ভাইরা আমার নাম খুঁজছে যে আপনার নাম কি, তা আমি বলবো এই পশ্চিমবাংলায় আমার নাম তো কেউ জানে না, ও আব্বা আম্মা দিয়েছিল ওইভাবে বাক্সে তোলা আছে, কেউ জানেই না। ওই আমার যাদের সাথে থাকি তারা হয়তো জানে, তাও মাঝে মাঝে ভুলে যায় নাম আমার আছে। ওই একই নামে ডাকে, শর্ট নাম, কি নাম?
মোটা ভাই, কিন্তু সে মোটা আর নেই, আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, বয়স হচ্ছে না। চলুন এবার একটি ছোট্ট করে নাতে রসুল শোনাবো, তারপর পরই সেই জানা নাচ শোনার জন্য আপনার অধীর আগ্রহ ধরে বসে আছেন সেই ইমরান ভাই আপনাদেরকে সুন্দর নাতিয়া কালাম। আমি ছোট্ট করে একটি নাতে রসুল পরিবেশন করছি, আপনারা ধীরে স্থির ভাবে শুনুন। ফিডব্যাক একটু প্রেশার দাও, একটু টোন দাও, টোন নেই একদম টোটালি।
হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে, ও মদিনাওয়ালা। হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে, ও মদিনাওয়ালা। হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে, ও মদিনাওয়ালা। সরকার দো আলম তুমি নবী, সরকার দো আলম তুমি নবী, তুমি কমলিওয়ালা, ও মদিনাওয়ালা। হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে, ও মদিনাওয়ালা। হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে, ও মদিনাওয়ালা। সরকার দো আলম তুমি নবী, সরকার দো আলম তুমি নবী, তুমি কমলিওয়ালা, ও মদিনাওয়ালা। হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে,
ও মদিনাওয়ালা।
তুমি এলে ধরার বুকে নিয়ে কোরআনের আলো, দূর হলো সব অমানিসা, কেটে গেল সব আধার কালো। তুমি এলে ধরার বুকে নিয়ে কোরআনের আলো, দূর হলো সব অমানিসা, কেটে গেল সব আধার কালো। তোমার স্মৃতি নবী যায় না ভোলা, ও গো প্রিয় নবী কামলিওয়ালা। তোমার স্মৃতি নবী যায় না ভোলা, ও গো প্রিয় নবী কামলিওয়ালা। হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে, ও মদিনাওয়ালা। হৃদয় মাঝে গেঁথেছি মালা তোমার প্রেমে, ও মদিনাওয়ালা, তোমার প্রেমে, ও মদিনাওয়ালা। সরকার তো আলম তুমি নবী, সরকার তো আলম তুমি নবী, তুমি কমলিওয়ালা, ও মদিনাওয়ালা। কতই না যাতনা করেছো বড় তুমি, দিন কায়েম দিলে নিজের প্রিয় মাতৃভূমি।
বড় তুমি দিন কায়েম দিও মাতৃভূমি, তোমার স্মৃতি নবী ওগো প্রিয় নবী কামলি বালা, তোমার স্মৃতি নবী যাই না ভোলা, ওগো প্রিয় নবী কামলি বালা, হৃদয় মাঝে গেঁথেছি মালা, তোমার প্রেমে ও মদিনা ওয়ালা, তোমার প্রেমে ও মদিনা ওয়ালা, হৃদয় মাঝে গেঁথেছি মালা, তোমার প্রেমে ও মদিনা ওয়ালা, তোমার প্রেমে ও মদিনা ওয়ালা। সরকার তো আলম তুমি নবী, সরকার তো আলম তুমি নবী, তুমি কমলি ওয়ালা ও মদিনা ওয়ালা, হৃদয় মাঝে গেঁথেছি মালা, তোমার প্রেমে ও মদিনা ওয়ালা, তোমার প্রেমে ও মদিনা ওয়ালা।
চলুন, আমি আর বিলম্ব করব না, এবার সরাসরি আমি মাইক্রোফোন সেই ইমরান ভাইয়ের হাতে দেবো, আপনারা শুনুন। আর আজকে ইউটিউবার সত্যি এত ইউটিউবার কোত্থেকে এসেছে আমি নিজেই বুঝতে পারছি না। দক্ষিণের দিকে আসলে খুব একটা ইউটিউবার হয় না, আজকে মনে হয় খোঁজ খবর বেশি করে পেয়েছে নাকি গায়েন, কি বলো? হ্যাঁ, চলুন আমরা শুরু করি আগে ইমরান ভাইয়ের মুখ থেকে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আমাদের তুলতেই অনেকটা দেরি করেছে, তো আমি আর বিলম্ব করছি না। ইমরান ভাই রেডি? চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা মোবারকবাদ এবং আমাদের আন্তরিক সালাম। মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের পাক দরবারে ইলাহিতে লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে শুধু রাজারহাট নিউ টাউন থেকে আপনাদের এই গ্রামে আসার মতো তৌফিক দান করেছেন এবং আমাদের প্রত্যেককে কু কথাবার্তা কু আলাপ আলোচনা থেকে বিরত রেখে এত সুন্দর একটা মাজমায় এসে বসে আল্লাহ আল্লাহ রসুলের গুণকীর্তন শোনার তৌফিক দান করেছেন। সেই মহান রবের প্রতি লাখ কোটি শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা শফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন হুজুরে নূরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এসেছেন আজকে আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, যারা বসে আছেন সম্মুখে শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বিশেষ করে ভালোবাসা জানাবো আজকের এই মাহফিল কমিটি, যে সমস্ত সদস্যবৃন্দ এত সুন্দর একটা মাহফিলকে কায়েম করেছে, এত সুন্দর একটা মাহফিলকে সাজিয়েছে, তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা। এবং স্টেজে বসে থাকা সমস্ত বন্ধুবর শিল্পী মহোদয়, বিশেষ করে আমাদের মোস্তাকিম ভাই আছেন, আশির ভাই আছে, মাশাআল্লাহ অনেক নামি দামি শিল্পীদেরকে আপনারা আপনাদের গ্রামে আমন্ত্রণ করেছেন, তারা এসেছে আলহামদুলিল্লাহ। তার মধ্যে আমি একজন ক্ষুদ্রতম ছোট্ট একজন মানুষ হিসাবে আপনাদের গ্রামে আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। তো চলেন, সমস্ত শিল্পীর কণ্ঠে আপনারা কিছু কিছু নাতিয়া কালাম শুনেছেন। আমি অধম গুনাহগার, আমি গজল শুরু করব ইনশাআল্লাহ। তবে যদি একটুখানি মনটা নরম করে কিছু মনে যদি না করেন, আমি যেহেতু গজল শুরু করার আগে আমার ওই অভ্যাস একটু কোরআন শরীফের আয়াত তেলাওয়াত দিয়ে আমি শুরু করি মাহফিল। প্রত্যেকটা মাহফিল আমার ওটা অভ্যাস, আমি একটু গজল শুরু করার আগে পাক কালামুল্লাহ শরীফ থেকে দু একটা আয়াত তেলাওয়াত করি। যেহেতু ইসলামিক অনুষ্ঠানগুলোতে একটু শয়তান বেশি লাগে, তো ইনশাআল্লাহ পাক কালামুল্লাহ শরীফের আয়াত তেলাওয়াত দিয়ে যদি আমরা শয়তান মুক্ত করতে পারি ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ পাক যদি চান এই মাহফিল সুস্থভাবে সুন্দরভাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। তো চলেন, যারা এসেছেন আপনারা সকলে থাকুন, সকলে বসুন, ইনশাআল্লাহ আমরা একের পর এক শিল্পী ভাইগুলো আমরা আপনাদের মনের মতো করে গজল শোনানোর চেষ্টা করব। সর্বপ্রথম পাক কালামুল্লাহ শরীফ নিয়ামতে আলা কালাম উজমা কালামুল্লাহ শরীফ থেকে দু একটি আয়াত তেলাওয়াত দিয়ে আমি আমার অনুষ্ঠানকে শুরু করছি। তারপর ইনশাআল্লাহ আমরা গজলের দিকে এগিয়ে যাব। আর পেছনে যদি বাচ্চা কাচ্চা থাকে তাদেরকে একটু সামনের দিকে দিয়ে দেবেন, যেহেতু আজকে মাহফিলটা একটু অন্যরকম হয়ে গেছে। আমি যেভাবে মাহফিল সাজাই এই মাহফিলটা হয়তো সেইভাবে সেজে উঠবে না, অর্থাৎ যদি বাচ্চা কাচ্চা পেছনের দিকে থাকে তাদের একটু আগিয়ে দেন, তারা থাকলে মাহফিলটা সুন্দর করে সেজে উঠবে। চলুন শুনতে থাকুন। হ্যালো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون. نزلا من غفور رحيم، نزلا من غفور رحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
তাহলে এবার আমি গজলের দিকে যাই। চলেন আমি সর্বপ্রথম শুরু করি। তবে একটা কথা, আমার গজল আপনারা ইউটিউবে দেখেছেন, ওই জন্য আমাকে নিয়ে এসেছেন। একটা কথা, প্রথমেই যেন বিরিয়ানির আশা করবেন না। প্রথমেই মাহফিল সাজাতে হয় রবের প্রশংসা হামদে বাড়ি তাআলা দিয়ে, তারপর একটা রসুলের প্রশংসা জানিয়ে, তারপর ইনশাআল্লাহ একের পর এক আপনাদের পছন্দ মতো গজলগুলো শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমি মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের শানমান হামদে বারি তাআলা আল্লাহ পাকের প্রশংসা দিয়ে আমি একটু টেস্ট করে নিচ্ছি, তারপর ইনশাআল্লাহ আমরা একের পর এক সুন্দর সুন্দর কালামগুলোতে যাব। চলেন শুনতে থাকি রবের প্রশংসা হামদে বারি তাআলা। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
মেঘে মেঘে জমে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন তোলপাড়, সবুজের গালিচায় আমার মন প্রান্তরে প্রান্তরে আহাই সুন্দরী অন্তরে বাজে বারে বার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। মেঘে মেঘে জমে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন পাহাড়, সবুজের গালিচায় আমার মন হারায়। প্রান্তরে প্রান্তরে আয় সুন্দর অন্তরে বাজে বারে বার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। চোখের সীমানায় হৃদয় থেমে যায় ওই শরীর মোহনীয়তায়, কার যেন ভাবনায় হৃদয়ে আঙিনায় শীতল ভাবনা পবিত্রতায়। চোখের সীমানায় হৃদয় থেমে যায় ওই শরীর মোহনীয়তায়, কার যেন ভাবনায় হৃদয়ে আঙিনায় শীতল ভাবনা পবিত্রতায়। নিশ্চয় বিষয় পরম ছেড়ে নয় কুদরতি দেখে কারবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেঘে মেঘে জমে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন পাহাড়, সবুজে যায় আমার মন ভরা। প্রান্তরে প্রান্তরে আয় সুন্দর অন্তরে বাজে বারে বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রূপের কোলাহল দেখে কথার দল সুর সঙ্গীত ধরে সুবহান।
রোদ ছায়া পাহাড়ে সৃজনের গভীরে মালিক নারাজ সব বান্দা। রূপের কোলাহল
দেখে কথার দল সুর সঙ্গীত ধরে সুবহান।
রোদ ছায়া পাহাড়ে সৃজনের গভীরে মালিক নারাজ সব বান্দা। দৃষ্টিতে দৃষ্টিতে ডুবে রয় সৃষ্টিতে স্রষ্টাকে বলে বারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেঘে মেঘে জমে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন সবুজে গালি যায় আমার মন ভরা।
প্রান্তরে প্রান্তরে আমায় সুন্দর অন্তরে বাজে বারে বার।
আল্লাহু আকবার, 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 আল্লাহু।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাতে রসুল ইমরান ভাই পরিবেশন করে শোনাবেন। তারপরে যেহেতু আজকে বাচ্চারা নেই, তবু একটা গজল ইমরান ভাই বলে দেখবে প্র্যাকটিস করে যে ইয়ং ছেলেরা আওয়াজ দেয় কিনা। এটা পুরনো কালাম, আপনারাও নিশ্চয়ই শোনেন, যারা গজল ফলো করেন তারা বলতে পারবেন। আগে একটা ছোট্ট করে নাতে রসুল গেয়ে নিক, তারপর ইনশাআল্লাহ আরো নিত্য নতুন কালাম। এবং আপনারা যদি কোনো গজল ইমরান ভাইয়ের পছন্দ করে থাকেন সেই ফরমাইশি কালাম ইনশাআল্লাহ সেটাও ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন। চলুন আমরা একটি নাত রসুল শুনি, কারণ তকবির দেওয়ার মতো লোক না থাকলে না আমার জন্য ভাল লাগে না। একটু তকবির দেবো, আল্লাহু আকবার হবে কত সুন্দর না। স্টেজ থেকে নেবো কই, স্টেজে কই একটু দেন না, আমি কাউকে দেখে বলছি না, আল্লাহু আকবার একটু ধ্বনি তোলেন, ভাল লাগবে খুব। এই বাঁদিকে এই বাবু কটারেই বলবে একটু আল্লাহু আকবার বল, হবে হবে দেখি একটু দাও না। নারাই তাকবীর,
আল্লাহু আকবার।
কোন দিক থেকে আওয়াজ আসছে? আচ্ছা, আর একটু জোর করে হোক। নারে তাকবীর, আল কোরআনের আলো
আল্লাহু আকবার। ঘরে ঘরে চালো,
আল হাদিসের আলো
ঘরে ঘরে চালো,
ফ্রি ফায়ারের আলো ঘরে ঘরে বলে ঘরে ঘরে জালো। যাক, এটা আমি চেক করলাম যে ভাইরা সঠিক মন থেকে দিচ্ছে তো, সত্যি মন থেকেই দিচ্ছে, মানে একটু মিস্টেক হয়ে গেছে, এরকম হয়ে যায়। চলুন আমরা আরেকটি নাত রসুল ইমরান ভাইয়ের মুখ থেকে শুনে নিই।
হ্যালো, শুরু করলাম রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে। এখন আমি আমার সব গাওয়া হবে, যার যা ফরমাইশ থাকবে আপনারা আমাকে একটু লিখে দেবেন, একটু বলে দেবেন, আমি ইনশাআল্লাহ সময় মতো গাইবো। যেহেতু আমরা যেভাবে অনুষ্ঠান করি সবে রবের প্রশংসা। এখন আমি আমার মূল গজল শুরু করিনি, যখন মূল গজল শুরু করব তখন বলবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি রবের প্রশংসা দিলাম। এবার ছোট্ট আকারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি।